আজ ছিল আমাদের পাড়ায় শীতলা পুজো, আর এই শীতলা পুজো উপলক্ষে প্রতি বছর আমাদের পাড়ায় পুজো হয়। আর আমাদের বাড়ির সামনে যে পুকুরটা রয়েছে, আগে কিন্তু ওখান থেকেই ডন্ডি হতো, কিন্তু এখন পরবর্তীতে নিয়ম চেঞ্জ করে অন্য পুকুরে করা হয়েছে। তো সকাল সকাল আমি, বোন আর আমার এই নতুন বান্ধবী দীপিকা তিনজন মিলে চলে এলাম পুজো দিতে। এসেই দেখি পুজোর জন্য বিশাল বড় লাইন পড়ে গেছে, তাই আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম আর মায়ের এই চরণের পায়ের ফুলটাও নিয়ে নিলাম। তো পুজো দেওয়ার পর আমাদেরকে একটি কুপন দিল। কুপন নেওয়ার পর আমরা একটু গেলাম মায়ের কাছে, গিয়ে মায়ের একটু দর্শন করে মায়ের কাছে একটু নমস্কার করে আমরা একটু সেলফি তুলে বেরিয়ে পড়লাম। আজকে আমি এখানে ডন্ডি কাটবো। আমার মা অসুস্থ ছিল, তাই আমি মানত করেছিলাম মায়ের কাছে। আর প্রথমবার পাড়ার মধ্যে ডন্ডি কাটবো, তাই একটু ভয়ও লাগছে আর অনেকটা এক্সাইটেড। সত্যি কথা বলতে আমি কিন্তু সাঁতার জানি না, তাই জন্য পুকুর বা এরকম জলে কিন্তু আমার একটু ভয় রয়েছে। তবুও ভয়কে জয় করে মায়ের নামে মানত করেছিলাম যেহেতু, সেই কারণে মায়ের নামে ডন্ডি কাটা শুরু করে দিলাম। তো প্রথম প্রথম একটু লজ্জা লাগছিল যে পাড়ায় সবাই দেখবে, তারপরে কিন্তু লজ্জাটা ছিল না। তো বাড়িতে এসে স্নান করলাম, করে জামা কাপড় পরে আবার মন্দিরে গেলাম। আমাদের বাড়ির সাথে থেকে কিন্তু মন্দিরের দূরত্ব খুব একটা বেশি নয়। তো যারা যারা মানত করে, এই যে ধুনো পোড়া, মাথার ওপরে এই ধুনোর এটা জ্বালিয়ে আগুন জ্বালানো হয়, এগুলো অনেকেই মানত করে। ছোটোবেলা থেকে এরকম রীতি আমি দেখে আসছি। এরকম পুজোর নিয়ম কিন্তু আমি আরও কোথাও দেখিনি, হতে পারে যে আরও অনেক জায়গাতেই রয়েছে। তো এগুলো দেখার জন্য আমরা বসেছিলাম আর খুব সুন্দরভাবে আজকের দিনটা উদযাপন করছিলাম। আর সারাদিন যেহেতু উপোস ছিলাম, তাই শরীরটাও ভীষণ টায়ার্ড ছিল। তো এখানে অঞ্জলি দেওয়ার পর্ব শুরু হয়ে যাওয়ার পর ভাবছিলাম যে এবার অঞ্জলিটা দেবো। আর দেখতেই পাচ্ছ সবাই মিলে একটুখানি ভিডিও করছিলাম। এখানে দেখা হয়েছিল আমার অনেক ফ্যানদের সাথে, তারাও আমার সাথে এসে কথা বললো, কিন্তু আমাদের সাথে কোনো ছবি তোলা হয়নি। এই ভিড়ের মধ্যে সেভাবে সবার সাথে খুব একটা ভালোভাবে কথা বলাও হয়নি। তো তাদেরকে বলবো আমার সাথে পরের বার দেখা করে নিও। আর অনেকেই আছো যারা আমাকে চেনো, পাশে দাঁড়িয়েও থাকো কিন্তু কথা বলতে লজ্জা পাও, তাদেরকে বলবো প্লিজ আমার কাছে এসো, আমার সাথে কথা বলো। তোমাদেরকে দেখলে আমার মন এমনিও ভালো হয়ে যায়। তো যাই হোক, পাড়ার মধ্যে পুজোর সামনে মেলা বসেছে, দারুণ আনন্দে ছিলাম। বাড়িতে এসে দেখি মা আবার লুচি, আলুর দম, ছোলার ডাল সব রকম রান্না করেছে। তো ভালো করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম মেলা ঘুরতে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও।